নমস্কার বন্ধুরা, আমি সোমা, yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন সব বাড়িতেই মহিলাদের একটাই সমস্যা, হাঁটু ব্যথা। আর কারোর যদি ওয়েট বেশি হয় তাহলে তো কথাই নেই। আমি সহজ কিছু ব্যায়াম করে দেখাবো, আপনারা বিছানায় আরাম করে বসে ব্যায়ামগুলো করতে পারবেন এবং হাঁটু ব্যথা কমবে। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই।
আমার এক নম্বর ব্যায়াম, দুটো পা সামনে লম্বা করে দিন, দুটো হাত পিছনে সাপোর্ট নিন। পা দুটো একসাথে নিজের দিকে টেনে নিন এবং সাথে সাথে আবার লম্বা করে দিন। টেনে নিন, আবার লম্বা করে দিন। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা আপনারা দশবার করবেন। আমার দু নম্বর ব্যায়াম, দু পা লম্বা করে বসুন। একটা পায়ের হাঁটু দু হাত দিয়ে ধরে ওপরে তুলুন। পায়ের আঙুল সামনের দিকে টান থাকবে। দশ সেকেন্ড হোল্ড করে পা নিজের দিকে টানতে হবে। একইভাবে আবার করুন। দশ সেকেন্ড হোল্ড করে পা নিজের দিকে টানুন। তখন পায়ের গোড়ালি মাটির দিকে থাকবে, বিছানা টাচ করবে না। পায়ের আঙুল টান রাখুন, দশ সেকেন্ড হোল্ড করুন। পায়ের গোড়ালি মাটির দিকে থাকবে। একইভাবে আবার করুন। চার, পাঁচ, একইভাবে অন্য পাটাও করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, একইভাবে আবার করুন। দুই, তিন, চার, পাঁচ, আবার অন্য পাটা করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। আমি এখানে এক একটা পায়ে দশ বার করে করলাম, আপনারাও এটা এক একটা পায়ে দশ বার করে করবেন। আমার তিন নম্বর ব্যায়াম, দুটো পা লম্বা করে বসে মাঝখানে এক ফুট ফাঁক রাখুন। তারপর দুটো পা এইভাবে নাড়ান। যত সময় পারবেন এটা আপনারা করবেন। আমার চার নম্বর ব্যায়াম, দুটো পা লম্বা করে এক জায়গায় রাখুন। দুটো পায়ের পাতা একবার সোজা সামনের দিকে টান করুন, একবার নিজের দিকে টান করুন, একবার সামনের দিকে টান করুন। দশ সেকেন্ড হোল্ড করে নিজের দিকে টান করুন, আবার করুন।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা আপনারা দশ বার করবেন। পরের ব্যায়াম, দুটো পা লম্বা করে বসুন। এবার পায়ের পাতা দুটো ডান দিক থেকে বাঁ দিকে ঘোরান। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। আপনারা এটা কুড়ি বার করবেন। তিরিশ সেকেন্ড হোল্ড করে এবার উল্টো দিকে ঘোরান। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আপনারাও এটা কুড়ি বার কুড়ি বার করবেন। আমার পরের ব্যায়াম, দুটো পা লম্বা করে বসে বাঁ পা ডান পায়ের থায়ের ওপর রেখে ডান হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙুল টেনে ধরুন। এবার বাঁ হাতের তালু দিয়ে বাঁ পায়ের হাঁটুতে চাপ দিন। আবার করুন। দুই, তিন, ডান হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙ্গুল টেনে ধরুন আর বাঁ হাত দিয়ে বাঁ হাঁটুতে চাপ দিন। চার, পাঁচ, একইভাবে অন্য পাটা করুন। ডান হাত ডান পায়ের হাঁটুর ওপর রাখুন, চাপ দিন আর বাঁ হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙুল টেনে ধরুন। এক, দুই, তিন, চার, পাঁচ। একইভাবে আরেকটা সেট করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। অপর পাটা করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। আমি এখানে এক একটা পায়ে দশ বার করে করলাম, আপনারাও তাই করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।